আমাদের এখানে প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র এই ধরনের প্যান্ট পেয়ে যাবেন মাত্র 5 টাকায়। দেখুন অসাধারণ অসাধারণ প্যান্ট চলে যাচ্ছে মাত্র 5 টাকায়। এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 5 টাকায়। ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে। পিওর কটনের উপর ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে। দেখুন স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 60 টাকা থেকে। আমাদের এখানে সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50 টাকা থেকে। মাত্র 50 টাকা থেকে সিল্কের শাড়ি স্টার্টিং থাকছে মাত্র 50 টাকা থেকে। মাত্র 50 টাকা থেকে সিল্ক পেয়ে যাবেন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে বলছি। আপনাদের পুজোর কালেকশন নিয়ে চলে এসেছি আজকে। সিল্কের উপর প্রচুর ধামাকা কালেকশন নিয়ে চলে এসেছি। জাস্ট এখানকার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, মানে শিয়ালদা থেকে কেউ আসতে চাইলে সেক্ষেত্রে বলবো শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে চলে আসুন।
এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এসে আপনি 3 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে টোটো ধরে গোবিন্দপুরে বলবেন, টোটো ধরে যে গোবিন্দপুর শনিতলা মোড় তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে যাব, ঠিক আছে?
তাছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে।
একদম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দেখে আপনারা কল করুন, তাহলে ডিটেলস বলে দেবো।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি হচ্ছে আপনাদের?
আর হ্যাঁ, আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 5 টাকা থেকে বাচ্চাদের প্রোডাক্ট।
মাত্র 5 টাকাতে শুরু হয়েছে, বাহ।
হ্যাঁ, 5 টাকা থেকে প্রোডাক্ট থাকছে, আর 60 টাকা থেকে পিওর সুতির ছাপা থাকছে, ঠিক আছে?
আচ্ছা, রেডিমেডের যাবতীয় আইটেম পাওয়া যাচ্ছে, তাই তো?
আর হ্যাঁ, যাবতীয় A to Z collection যা প্রয়োজন আপনারা সব একই ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
হ্যাঁ, আজকে মূলত আমি সিল্কের উপরে কালেকশন গুলো দেখাবো। সিল্ক আর জামদানির উপরে জাস্ট কালেকশন গুলো দেখলে মানে আপনারা বুঝতে পারবেন যে কত ধরনের কালেকশন চলে এসেছে। আর প্রত্যেকটা জিনিসে 10 থেকে 20 টাকা প্রত্যেকটা প্রোডাক্টে কম পাবেন। পুরো শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করছি আমরা, পুরোটাই থাকবে দামের চ্যালেঞ্জ, ঠিক আছে? দেখুন জাস্ট, হ্যাঁ দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন।
ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
এই ধরনের সিল্ক চলে আসবে মাত্র 250 টাকা দিয়ে। এই দেখুন, এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, ঠিক আছে?
মাত্র 250 টাকা, বাহ।
হ্যাঁ, মাত্র 250 টাকায় উইথ বিপি থাকছে, কিন্তু এর থাকছে উইথ বিপি।
আচ্ছা
হ্যাঁ, আর এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। দেখুন 350 টাকায় অনেক, প্রায় 4 থেকে 5 রকমের কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র 350 টাকার উপরে, ঠিক আছে? এবার দেখুন অর্গেনজা। হ্যাঁ, এই ধরনের অর্গেনজা পেয়ে যাবেন। দেখুন জাস্ট কালেকশন, আমাদের এখানে অর্গেনজা শুরু হচ্ছে কিন্তু মাত্র 700 টাকা থেকে। বিভিন্ন রেঞ্জের আছে অর্গেনজার। 700 টাকা থেকে আপনারা মোটামুটি 1600 বলুন, 2200 টাকা বলুন, বিভিন্ন রেঞ্জের অর্গেনজার পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর দেখে নেবো।
দেখুন হ্যাঁ, তারপরে দেখুন আমি একটা এই ধরনের প্যাটার্নের একটা সিল্ক দেখিয়ে দিচ্ছি। জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন। দেখুন এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, যা বাজার মূল্যে এর প্রাইস থাকছে 1000 টাকায়। দেখুন অল বডি কাজ, দেখুন কত সুন্দর কালেকশনটা, ঠিক আছে? দেখুন না দেখলে বুঝতে পারবেন না, পুরো অল বডি কাজ থাকছে। এটা কিন্তু উইথ বিপি থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
উইথ বিপি থাকছে প্রত্যেকটা প্রোডাক্টে।
আর দেখুন এরকম বক্স প্যাকেজিং এর ভেতরে চলে আসবে মাত্র 350 টাকা থেকে স্টার্টিং থাকছে আমাদের বক্স প্যাকেজিং এর ভেতরে 350 টাকা থেকে, ঠিক আছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। আর এটার প্রাইস থাকছে, মানে এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 400 টাকায়। দেখুন অসাধারণ কালেকশন 400 টাকায়, যা এর বাজার মূল্যে থাকছে 700 টাকা প্রাইস, ঠিক আছে। দেখুন এই ধরনের পুরো দেখুন কাজ থাকছে, কত সুন্দর জরির উপরে কাজ চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 450 টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন। সিল্কের এখানে আতুর ঘর বলা চলে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন অসাধারণ, পুরো অল বডি এরকম কাজ থাকবে কিন্তু, ঠিক আছে। দেখুন জাস্ট এরপরে দেখুন আর একটা আমি কাজ দেখাচ্ছি, এটা পুরো অন্য, মানে একটু কোয়ালিটি ভালো। দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 650 টাকা থেকে। দেখুন অসাধারণ কালেকশন, আমাদের এখানে কালেকশন থাকছে কিন্তু প্রত্যেকটা সিল্কের A1 quality থাকছে, কোয়ালিটি মেনটেন করে আমরা সবসময় ব্যবসা করি। জাস্ট কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু উইথ বিপি থাকছে, ঠিক আছে, প্রত্যেকটাই উইথ বিপি থাকছে। দেখুন আর একটা সিল্কের উপরে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশন, পুজোর ধামাকাদার কালেকশন নিয়ে চলে এসেছি, ইউনিক ইউনিক ডিজাইন। দেখুন জাস্ট কত সুন্দর একটা সিল্কের উপরে চলে যাচ্ছে, এর কালেকশনটা দেখুন, যা দেখলে মুগ্ধ হয়ে যাওয়ার মতো কালেকশন। দেখুন জাস্ট কালেকশন গুলো, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 650 টাকা। দেখুন মাত্র 650 টাকা, এটাও কিন্তু উইথ বিপি থাকছে, ঠিক আছে। দেখুন উইথ বিপি থাকছে, দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। এরপরে দেখুন আর একটা সিল্ক দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর। প্রত্যেকটা সিল্কের দাম বলা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, কেননা অনেক দোকানদাররা বলে যে আপনারা যদি সব দাম বলে দেন তাহলে আমরা কি করে বিক্রি করব। সেক্ষেত্রে বলবো আপনারা ভিডিও কলের মাধ্যমে বা ফোন করে আপনারা জানুন, তাহলেই পুরো বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর সিল্ক কত কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা, ফোন করলেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর অসাধারণ একটা কালেকশন, আঁচলটা পুরো এরকম ধরনের ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে, এটা আপনার বালুচুরির ভেতরে চলে যাচ্ছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন কত সুন্দর একটা ডিজাইনের ভেতরে থাকছে, এটা কিন্তু পুরো অল বডি কাজ থাকছে। দেখুন কালেকশন গুলো দেখুন, সিল্কের উপরে প্রচুর কালেকশন দেখাবো আজকে আমি। দেখুন আর একটা ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে, দেখুন কত সুন্দর একটা ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে সিল্ক। প্রত্যেকটা সিল্কে কিন্তু উইথ বিপি থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা সিল্কে কিন্তু উইথ বিপি থাকছে। দেখুন জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশন, দেখুন কত সুন্দর একটা ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে বালুচুরির ভেতরে, ঠিক আছে। দেখুন এই ধরনের পিওর সফটের কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে। এই সিল্কটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 1200 টাকা। দেখুন উইথ বিপি থাকছে, একদম পিওর পিওর কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে। দেখুন জাস্ট কোয়ালিটি গুলো দেখুন কত সুন্দর অসাধারণ কোয়ালিটি থাকছে, ঠিক আছে। এরপরে দেখুন আরেকটা আমি সিল্কের ভেতরে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন গুলো না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর কালেকশন চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র মাত্র 950 টাকা। দেখুন কত সুন্দর একটা 950 টাকা থাকছে, কত সুন্দর কালেকশন, ঠিক আছে। সিল্কের বলতে গেলে এখানে আতুরঘর, প্রায় 500 রকমের আইটেমের সিল্ক আছে, যা একটা ভিডিওতে দেখিয়ে সম্ভব না। সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে আসুন, এসে যোগাযোগ করুন, তাহলেই বুঝতে পারবেন এখানে সিল্কের কত কোয়ালিটি আছে। দেখুন এই যে একটা অর্গেনজার ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 1500 টাকা। দেখুন যা বাজার মূল্যে এটার প্রাইস থাকছে কিন্তু 2,500 থেকে 2500 টাকার মতো দাম থাকছে দোকানে। দেখুন কত সুন্দর ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে। দেখুন ব্যবসা করতে হলে আপনাদের বলবো, সেক্ষেত্রে আপনারা এখন সামনে দুর্গাপূজা, সেক্ষেত্রে আপনারা চটজলদি ব্যবসায় নেমে যান, তাহলেই বুঝতে পারবেন 10,000 টাকা দিয়ে ব্যবসায় নামলে অন্তত পক্ষে 1 লাখ টাকা আপনারা প্রফিট করতে পারবেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা সিল্কের ভেতরে চলে যাচ্ছে প্রোডাক্টটা। জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন, কালেকশন নিয়ে কথা হবে না। দেখুন কত সুন্দর কালেকশন গুলো চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 800 টাকা। দেখুন কত সুন্দর কালেকশন, ঠিক আছে। আমাদের এখানে প্রচুর আইটেম, স্বর্ণচুড়ি, বালুচুরি বলুন, কাথান বেনারসি বলুন, সিল্ক বেনারসি বলুন, সব ধরনের কোয়ালিটি এখানে পেয়ে যাবেন। দেখুন সিল্কগুলো দেখুন, জাস্ট সিল্কগুলো, প্রত্যেকটা সিল্কের কালেকশন গুলো অসাধারণ অসাধারণ কালেকশন। দেখুন এর কালার কিন্তু থাকছে প্রত্যেকটা সিল্কে প্রায় 7 থেকে 8টা কালার থাকছে, ঠিক আছে। যে কালার চাইবেন আপনারা সেই কালার আমরা দিতে পারবো। আর এখানে কিন্তু প্রত্যেকটা সিল্কের বলুন সবকিছুর বান্ডিল ওয়েজ কিন্তু বিক্রি হয়। দেখুন কত সুন্দর ভেতরে, এটা একটা বিষ্ণুপুরি সিল্ক। দেখুন বিষ্ণুপুরি সিল্কটা কত সুন্দর, অসাধারণ কালেকশন চলে যাচ্ছে। দেখুন কত সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 800 টাকা। দেখুন অসাধারণ কালেকশন, ঠিক আছে। দেখুন কত সুন্দর, এটা 800 টাকার ভেতরে চলে যাবে বিষ্ণুপুরি সিল্ক। দেখুন অসাধারণ কালেকশন, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন দেখুন, জাস্ট কালেকশন নিয়ে কথা হবে না। দেখুন আর একটা, এটা হচ্ছে গিয়ে বেনারসি সিল্ক বলে এটাকে। দেখুন কত সুন্দর, হ্যাঁ সিল্কটা অসাধারণ কালেকশন আর সফট কোয়ালিটির ভেতরে যাবে। দেখুন কত সুন্দর, এর কালেকশন না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন অসাধারণ অসাধারণ সিল্কের কালেকশন আজকে আমরা দেখাবো। দেখুন প্রত্যেকটা সিল্কে কিন্তু উইথ বিপি থাকছে। দেখুন কালেকশন গুলো অসাধারণ কালেকশন, পুরো সিল্ক বেনারসি বলে এটাকে। প্রত্যেকটা সিল্কের প্রায় 6 থেকে 7টা কালার আপনারা পেয়ে যাবেন। দেখুন কালেকশন দেখুন, পুজোর কেনাকাটা করলে সেক্ষেত্রে বলবো আপনারা চলে আসুন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে, তাহলেই বুঝতে পারবেন দামের চ্যালেঞ্জ কতটা। সিল্ক শাড়ির উপরে প্রত্যেকটা সিল্কে কমপক্ষে দোকানের থেকে 400 থেকে 500 টাকা কমে চলে আসবে। দেখুন দামি দামি সিল্ক এখানে পেয়ে যাবেন, ব্র্যান্ডেড কোম্পানির সিল্ক পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর অর্গেনজার ভেতরে, আমাদের এখানে অর্গেনজা প্রায় 4 থেকে 5 রকমের কোয়ালিটি আছে, ঠিক আছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন অর্গেনজার, দেখুন কত সুন্দর অসাধারণ একটা কালেকশন চলে যাচ্ছে, ঠিক আছে। আমাদের এখানে কাঞ্জিভরম স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 500 টাকা থেকে স্টার্টিং থাকছে কাঞ্জিভরম, ঠিক আছে? এই ধরনের কাঞ্জিভরম পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। দেখুন, এই টাইপের কাঞ্জিভরম চলে আসবে মাত্র 900 টাকায়। দেখুন, আর এখানে তসর শুরু হচ্ছে মাত্র 350 টাকায়। অসাধারণ অসাধারণ কালেকশন পেয়ে যাবেন তসরের ভেতরে মাত্র 350 টাকা। আপ টু 900 টাকা থেকে 900 টাকারও তসর আছে। এরপরে দেখাচ্ছি আমি একটা হাকোবার ভেতরে, দেখুন জাস্ট কালেকশন হাকোবা শাড়ি। এই ধরনের হাকোবা শাড়ি চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 550 টাকা। দেখুন, অসাধারণ একটা হাকোবার ভেতরে চলে যাচ্ছে, সিকোয়েন্সের কাজ করা সফটের ভেতরে। এরপরে দেখুন একটা কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ দেখুন কততে কিনেছেন আপনারা, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 650 টাকা। দেখুন, অসাধারণ কালেকশন কাঁথা স্টিচের ভেতরে চলে যাচ্ছে। মালবেরি আপনারা দেখুন, এখানে মালবেরি পেয়ে যাবেন মাত্র 470 টাকা। দেখুন, অসাধারণ দামের কোয়ালিটি, যেরকম কোয়ালিটি ভালো কিন্তু দাম একদম কমে থাকছে। আর আমাদের এখানে তাঁত শুরু হচ্ছে কিন্তু মাত্র 70 টাকা থেকে তাঁত স্টার্টিং থাকছে। জাস্ট কালেকশন গুলো দেখুন, ঠিক আছে? কালেকশন নিয়ে কথা হবে না। এই ধরনের তাঁত প্রিন্টের ভেতরে চলে আসবে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 140 টাকায়। 140 টাকায় দেখুন কত সুন্দর অসাধারণ কালেকশন চলে যাচ্ছে 140 টাকায়, ঠিক আছে? এরপরে দেখুন হ্যান্ডলুমের ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 350 টাকায়। দেখুন কালেকশন দেখুন, এই ধরনের কালেকশন পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। প্রত্যেকটা শাড়িতে কিন্তু উইথ বিপি থাকছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন নিয়ে কথা হবে না। এরপরে আমি আপনাদের লিলিন বাটিক দেখাতে চাই। দেখুন লিলিন বাটিক পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। যেহেতু সামনে দুর্গাপুজো, সেক্ষেত্রে বলবো একটা লাল সাদার শাড়ির তো ডিমান্ড রয়েছে, সেক্ষেত্রে দেখুন এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 450 টাকা। দেখুন অসাধারণ কালেকশন, সফটের ভেতরে উইথ বিপি থাকছে। আর একটা খাদির ভেতরে দেখিয়ে দিচ্ছি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 300 টাকা। দেখুন খাদি অসাধারণ কালেকশন, এটা একটা লাল সাদার ভেতরে খাদি দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন। দেখুন কত সুন্দর একটা খাদির ভেতরে চলে যাচ্ছে। এরপরে আপনাকে দেখাচ্ছি আমি কিছু হ্যান্ডলুমের ভেতরে, দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 500 টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 500 টাকা। দেখুন কত সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন, এর প্রাইস থাকছে মাত্র 500 টাকা, ঠিক আছে? আর একটা হ্যান্ডলুমের ভেতরে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু উইথ বিপি থাকছে। দেখুন এই যে একটা শাড়ি হ্যান্ডলুমের ওয়ার্কের ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 500 টাকা। আমাদের এখানে এই ধরনের ছাপা পেয়ে যাবেন পিওর সুতি ও কটনের উপরে থাকছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 60 টাকায়। দেখুন আর একটা ছাপা চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 120 টাকায়। কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু A1 quality.
এরপরে দেখুন কবিতা চোখের বালি 5 পিসের ক্যাটলগ থাকছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 160 টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, কোয়ালিটি কিন্তু থাকছে A1 quality. এরপরে দেখুন খুশি পোস্ট কার্ড, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 210 টাকা। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে দামটা কিন্তু আরো অনেকটা কমে যাবে। এরপরে দেখুন মালা অদিতি, মালা অদিতি এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 210 টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন নিয়ে কথা হবে না। এরপরে দেখুন মালা পোস্ট কার্ড, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 220 টাকা। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম অনেকটা কমে যাবে। এরপরে দেখুন মালা রাজভোগের উপরে চলে গেছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 210 টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন গুলো দেখুন। এরপরে চলে যাচ্ছে মালা হেড অফিস, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 220 টাকা। দেখুন কত সুন্দর অসাধারণ অসাধারণ কালেকশন চলে যাচ্ছে। এরপরে বন্দনা দিব্যা শক্তি, বন্দনা দিব্যা শক্তি আপনারা পেয়ে যাবেন মাত্র 210 টাকা। জাস্ট কালেকশন গুলো দেখুন। এরপরে দেখুন একটা সঙ্গম মমতাজ, সঙ্গম মমতাজ এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 220 টাকা। তারপরে দেখুন এরপরে বন্দনা সুলতান, বন্দনা সুলতানের বেল রেট থাকছে মাত্র 197 টাকা। এটা কিন্তু বেল রেট বললাম আমি, ঠিক আছে। এরপরে দেখুন বন্দনা রাজাবাবু, বন্দনা রাজাবাবু পেয়ে যাবেন মাত্র 195 টাকায়। প্রত্যেকটা এইগুলোর কিন্তু বেল রেট আমি বলে দিলাম। এরপরে দেখুন সানবি চোখের বালি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 180 টাকা। এটা কিন্তু 3 পিসের ক্যাটলগ, 5 পিসের ক্যাটলগ থাকবে, 5 পিসই আপনাদের শাড়ি নিতে হবে, ক্যাটলগ ভেঙে দেওয়া যাবে না, সেট ভেঙে। এরপরে দেখুন এটা চলে যাচ্ছে সানবি রেশমা, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 180 টাকা। কোয়ালিটি থাকছে কিন্তু A1 quality, quality নিয়ে কথা হবে না। এরপরে দেখুন সানবি রেশমা, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 220 টাকা। দেখুন জাস্ট কালেকশন দেখুন। মিনু হাওড়া ব্রিজ, মিনু হাওড়া ব্রিজ, এর দাম থাকছে কিন্তু মাত্র 240 টাকা। এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি, আপনারা সবাই জানেন মিনু একটা ব্র্যান্ডেড কোম্পানি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 240 টাকা। এরপর দেখুন একটা মালাই কটনের ভেতরে যাচ্ছে সফট কোয়ালিটি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 230 টাকা। দেখুন মাত্র 230 টাকা। এরপরে দেখুন বাটিকের ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 250 টাকা, 250 টাকা, জাস্ট বাটিকের ভেতরে চলে যাবে। এরপরে দেখুন একটা পুরো সুমনের বাটিক থাকছে, পুরি বাটিক, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 350 টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো, এর কোয়ালিটি থাকছে কিন্তু A1 quality, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি ভালো থাকছে, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আমি খুশি মলমল, খুশি মলমল থাকছে এখানে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 240 টাকা। 240 টাকায় আপনারা খুশি মলমল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একটা ভিডিওতে তো সব কালেকশন দেখানো সম্ভব না এইটুকু অল্প সময়ের ভেতরে, সেক্ষেত্রে আমি যেটুকু পেরেছি আপনাদের কালেকশন কিছু কিছু করে দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি কিছু কালেকশন হিউজ হিউজ স্টক আছে, আপনারা আসুন, এসে তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে কালেকশন গুলো দেখে যান নিজের চোখে। আর আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।